চলছে দেশ বিদেশে এটাই হচ্ছে ভালো লাগা আসলে দেশের মানুষ যে দেশের কালচারকে ভালোবাসে দেশের সিনেমাকে ভালোবাসে দরদ আবারও প্রমাণ করলো যেটা ঈদ না কোনো বড় ফেস্টিভ্যাল না তার মধ্যে আমার দেশের আমরা জানি যে একটু তো সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে দেশ তার মধ্যেও যে মানুষ আসছে সিনেমা দেখছে হাই ওপেনিং দিয়েছে তাতে বোঝা যায় যে সত্যি সত্যি দেশের মানুষ দেশের চলচ্চিত্রকে অনেক ভালোবাসে এত বছর ধরে শাকিব খানের রাজত্বের রহস্যটা আসলে মূল রহস্য কি বছরের পর বছর এই যে চলচ্চিত্রের রহস্যটা কি আসলে তো প্রশ্ন হয়ে গেল সেটা হবে এগুলো রহস্য রহস্য সমস্ত কিছু হবে সিনেমার প্রোগ্রামে ওকে একটু ছোট ভাই আজকে তাসাল প্রোগ্রাম আজকে তাসাল তাসাল ভাইকে ওয়েলকাম জানাচ্ছি আজকে শুধু হবে আর কথা হবে তোমরা দেখতে চাও তো এবার তাহসান ভাই যদি চাই তাহলে তো গেল